চার্জে বসালেই অতিরিক্ত গরম হচ্ছে ফোন, কেন হয় জানেন? মুক্তির উপায় কি জানুন।
এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার মনে, আপনার ফোনে। দেখতে থাকুন Bartaman Samay বাংলা।
বর্তমান সময় মোবাইল ফোন ছাড়া আমরা এক মুহূর্ত চলতে পারি না। তাই ফোনটি সবসময় রিচার্জ করার পাশাপাশি এবং চার্জ দিয়ে রাখতে হয়, তা না হলে গুরুত্বপূর্ণ সময়ে সমস্যায় পড়তে হয়। কিন্তু ফোনে চার্জ দেওয়ার সময় তা অতিরিক্ত গরম হয়ে যেতেই পারে। আপনার ফোনেও কি মাঝে মধ্যে এমনটা ঘটে? যদিও ফোনে চার্জ করার সময় ফোনে সামান্য গরম হওয়া স্বাভাবিক, তবে যদি দেখেন যে ফোনটি খুব বেশি গরম হয়ে যাচ্ছে, তবে এটি বড় সমস্যার লক্ষণও হতে পারে। এটা শুধু ফোন খারাপই নয়, ঘটতে পারে বড় সড় কোনো বিপদ। বিশেষ করে যদি এটি বারবার ঘটতে থাকে। এ ধরনের ঘটনা ঘটলে অবহেলা করা উচিত নয়। চার্জার থেকে শুরু করে অতিরিক্ত চার্জ হওয়া ফোন বা বন্ধ গরম ঘরে ফোন চার্জ দিলেও এই সমস্যা দেখা দিতেই পারে। তাই আপনার ফোনেও যদি এমনটা ঘটে, তাহলে যে কারণেই ফোন গরম হয়ে থাক না কেন, ফোন ও নিজের জীবনকে সুরক্ষিত রাখতে যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যার সমাধান করা খুবই গুরুত্বপূর্ণ। ফোন গরম হয়ে গেলে অনেক সময় দুর্ঘটনার সম্ভাবনা বাড়ে। ফোনের কর্মক্ষমতা ও ব্যাটারি লাইফকেও প্রভাবিত করে। এবার নিশ্চয়ই ভাবছেন কিভাবে এই সমস্যা দূর করবেন। এই ভিডিওতে আজ সেই কথাই জানাতে চলেছি। মনে রাখবেন, ফোন চার্জ করার সময় কখনোই ফোন ব্যবহার করবেন না। যখনই কোনো মুভি দেখা হয় বা কোনো গেম খেলা, কোনো বড় এমবি বা সাইজের অ্যাপ ব্যবহার করা হয়, তখন ফোনের সিপিইউ এবং জিপিইউ থেকে অনবরত প্রচুর প্রসেসিং পাওয়ার প্রয়োজন হয়। তাই সেই সময় ফোনে চার্জ দিলে ডিভাইসটি ক্ষমতার বাইরে যেতে শুরু করে। শুধু তাই নয়, এর পাশাপাশি সম্ভাব্য থার্মাল ওভারলোডের মতো সমস্যা তৈরি হওয়ার আশঙ্কাও থাকতে পারে। এমন পরিস্থিতিতে মাল্টিটাস্কিংয়ের পরিবর্তে ফোনের ব্যাটারি কম হলে তবেই চার্জ হতে দেওয়া উচিত। সাশ্রয়ের কথা ভেবে অনেকে কম দামের চার্জার বা তার ব্যবহার করেন, কিন্তু মনে রাখবেন এই জিনিস সব সময় এড়িয়ে চলা উচিত। ব্যাটারি চার্জ করার জন্য একটি থার্ড পার্টির চার্জার থাকে বেশি। থার্ড পার্টির চার্জার ব্যবহার করলে ফোনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে বেশি। যে চার্জারগুলি মূল প্রস্তুতকারকের চার্জিংয়ের মানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, সেই চার্জার ব্যবহার করলে ফোন সঠিকভাবে চার্জ হয় না, উল্টে এতে ফোনের ক্ষতিই হয়, ফোন অতিরিক্ত গরম হতে শুরু করে। তাই নকল বা বাজার চলতি চার্জার না কিনে শুধুমাত্র অফিসিয়াল বা ব্র্যান্ডেড থার্ড পার্টি চার্জার ব্যবহার করা ভালো। ফোন দীর্ঘদিন ভালো রাখতে হলে কিছু নিয়ম মেনে চলতে হয়। ফোনেরও অভ্যন্তরীণ বাতাসের প্রয়োজন। চার্জ করার সময় ডিভাইসে পর্যাপ্ত স্থান বা বায়ু চলাচল না করলে অভ্যন্তরীণ উপাদানগুলির দ্বারা উৎপন্ন তাপ বের হতে পারে না, তখন মোবাইল অতিরিক্ত গরম হতে শুরু করে। তাই ফোনের চারপাশে বাতাস চলাচলের জন্য পর্যাপ্ত জায়গা রয়েছে তা নিশ্চিত করা উচিত। এতে কমবে বিপদ, তবে আপনার ফোন এবং আপনি সুরক্ষিত থাকবেন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।